এই কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যে কালেকশনগুলো একেবারে কম রেটে পাবেন আপনারা। আমি বলে দিচ্ছি তিনশো পঞ্চাশ, আর চারশো পঞ্চাশ, চারশো আশি, পাঁচশো বিশ টাকার মধ্যে চমৎকার বাটিক দেখাবো। তো আজকে বাটিকের কালারগুলো আগে দেখে নেন, খুবই চমৎকার। আজকে কিন্তু অনেক ভালো ভালো বাটিক হবে। হ্যাঁ, যেই কালারগুলো সবাই খোঁজে সবসময় যে ভাই কম দামের মধ্যে কিছু ভালো কালেকশন দেখান না আমাদেরকে, তো আজকে কিন্তু আপনাদেরকে কম দামের মধ্যে কিছু ভালো ভালো কালেকশন দেখাচ্ছি। এগুলো একটু দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো মানে আজকে ভিডিও করার পর আজকে আগামীকাল কিন্তু মানে অনেক কাস্টমার চাবে। তো আপনার মন মতো কালেকশনগুলো কিন্তু সবার আগে পেতে আপনার সবার আগে অর্ডার করবেন, কারণ এই কালেকশনগুলো খুবই চমৎকার কালার হবে, খুবই ভালো ভালো কালেকশন হবে, ভালো কাপড়ের মধ্যে হবে, দামে হবে একেবারে কম দাম, মানে মান অনুযায়ী দামটা কিন্তু অনেক কম হবে। তো অবশ্যই আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার কালেকশন পাবেন। প্রথমে যে কালেকশনগুলো দেখাবো আমি আপনার জাস্ট একটু দেখাচ্ছি, আপনি দেখেন এগুলো কিন্তু সব বাটিক কালেকশন, এগুলো সব থেকে কম রেঞ্জের মধ্যে, ওই তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার চারশো পাঁচশো বিশ পর্যন্ত থাকবে বাটিকগুলো। দেখেন অনেক সুন্দর সুন্দর বাটিক আছে এখানে, আরি বাটিক, সিকোয়েন্স বাটিক, সব রকম বাটিক কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে? যারা জাস্ট কালারগুলো দেখেন, প্রতিটা কালেকশন থেকে আমি আপনাকে দুই একটা করে খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কল দেখে দেখে তারপর আপনারা অর্ডার করতে পারবেন। তো আজকে প্রথম যে কালেকশনগুলো দেখাবো, আগে কালারগুলো দেখেন ভাই, অনেক কালার, অনেক কালেকশন, শেষ হওয়ার না। এগুলো ভাই একটা ভিডিও দেখা সম্ভব না, তারপর আজকে রিস্কটা নিছি দেখি পারি কিনা দুই একটা করে খুলে দেখানোর জন্য আপনারা। তো চলুন দেখি আজকে কালেকশনগুলো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ করে এগুলো। এটা একটা ডিজাইন আছে, হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন তিনশো পঞ্চাশের মধ্যে। এরপর আরো ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে। তো অবশ্যই আপনারা ইচ্ছা মতো, আপনার ইচ্ছা মতো কালেকশন গুলো নিতে নিতে পারবেন। তিনশো পঞ্চাশ থেকে শুরু বাটিক কালেকশন, তিনশো পঞ্চাশ থেকে শুরু বাটিক কালেকশন। একটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে কালার আছে, পাঁচটা কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দশ পিস কালেকশন নেবেন, ঠিক আছে? সর্বনিম্ন দশ পিস কালেকশন নেবেন। দামটা কিন্তু বলে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই চমৎকার বাটিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এটা ভাই যেমন গুড় তেমন মিষ্টি, আমি আগেই বলে রাখি, যেমন গুড় দিবেন তেমন মিষ্টি পাবেন। তো এটা হচ্ছে কাপড়টা, খুবই ভালো মানের কাপড়, এগুলো ভালো মানের কাপড় আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এটার মধ্যে হাতার কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা এন্ড ওনাটা এখানে আছে, দেখো তুমি, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? আবার অবশ্যই আপনার স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে পাঠিয়ে দিবেন আমাদেরকে, আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। এটা হচ্ছে হাতার কাপড়টা, সালোয়ার থাকবে এক কালার একটা সালোয়ার। আর ওনাটা দেখেন, দেখেন এটা হচ্ছে ওনাটা, কত বড় একটা ওনা। অবশ্যই ভালো মানের ওনাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র কত, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার বাটিক কালেকশন। এখান থেকে আমি আপনাদেরকে আরো একটা কালেকশন খুলে দেখাচ্ছি।
প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে, ঠিক আছে? প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে, আপনারা কিন্তু পাঁচটাই নিয়ে নিতে হবে। সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এগুলো তো ভালো মানের থ্রি পিস, ঠিক আছে? ভালো মানের থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকায়। সঙ্গেই থাকবেন আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে যে কালেকশন দেখাচ্ছি মানে জমজমাট কালেকশন, ঠিক আছে? জমজমাট কালেকশন হবে আজকে, ভালো মানের কালেকশন হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, মানে একেবারে লং কালেকশন ভাই। এত কম দামে কাপড়, এত কম দামে কাপড় কেউ তো ভালো মনে দিতে পারবে না। আমরা দিচ্ছি চ্যালেঞ্জিং একটা প্রাইসে, ঠিক আছে? চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওনাটা, ঠিক আছে? হাতের মধ্যে এক্সট্রা দেওয়া আছে, সেলোয়ারটা কিন্তু চমৎকার একটা সেলোয়ার। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। ভাই ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। কেমন ডিজাইন লাগে বলেন তো ভাই আপনাকে, আর কেমন দামে চান আপনি একটু কমেন্টে জানাবেন, কেমন দামের হলে আপনার সুবিধা, ঠিক আছে? কেমন দামের হলে আপনার সুবিধা একটু জানাবেন ভাই, এর থেকে কম তো হয় না। তারপরে যদি আপনি কোথাও পান আমাকে লিখে জানাবেন ভাই, মানে আরো কম দামে পাই কিনা বা পান কিনা, আমরা এগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এতদিন তো আমি মুখ দিয়ে বলতাম যে ভাই আমরা কম দামে বিক্রি করে মানে করবো না, কিন্তু আপনারা যারা শুরু করতেছেন আমাদের কাছে যে ভাই কম দামি কালেকশন দেন, কম দামি কালেকশন দেন, গ্রামে বিক্রি করি এইটা ওইটা, তো আপনাদের জন্য কিন্তু এগুলো নিয়ে আসছি। পরে কিন্তু বলতে পারবেন না যে ভাই আপনারা এই কালেকশন বিক্রি করেন না কেন, আপনার জন্য আনছি, আপনারা নিয়ে শেষ করে দিয়ে দিবেন এগুলো। এটা হচ্ছে একটা কালেকশন, প্রতিটা কালেকশনের কালার হবে পাঁচটা। এটা ছিল তো আপনার তিনশো পঞ্চাশের মধ্যে, এখন দেখবেন চারশো পঞ্চাশের মধ্যে। দেখেন আসেন আমার সাথে, আজকে কিন্তু আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে সব সুপার হিট কালেকশন দেখাবো, সব দেখাবো সুপার হিট কালেকশন। দেখেন এটা চারশো পঞ্চাশ, এক দুই তিন চার পাঁচ, একটা ডিজাইনে পাঁচটা কালার হয়, পাঁচটা কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আমি আবার বলতেছি দশ পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। ভাই আমাদের কোনো কালেকশন যদি বিক্রি না হয় আপনারা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন।
গেলে দিয়ে দিব।
আমাদের কোনো কালেকশন যদি বিক্রি না হয় আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা, অনেক চমৎকার ভালো মানের ডিজাইন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, কত? চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন এই সুপার হিট কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা ওড়না, এটা কই?
সালোয়ার।
এটা ওড়না, না না না, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? তো দেখে কিন্তু বুঝে গেছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত বড় একটা ওড়না, ঠিক আছে? একটা সুপার হিট ওড়না, অনেক বড় ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আমি এটা এগুলোর কালারগুলো দেখাই আপনাদেরকে, এখান থেকে স্ক্রিনশট রাখবেন। দেখেন এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন এটা আর ভিন্ন একটা ডিজাইন, ঠিক আছে? এটাও ভিন্ন একটা ডিজাইন, আপনার যেটা পছন্দ হয়, যে বান্ডেলটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে। এরপর আমি আরেকটা বাটিক খুলে দেখাই, এটার মধ্যে পাঁচটা কালার আছে, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়। এখন যা দেখা যাচ্ছে সব চারশো পঞ্চাশ টাকা হবে। এটা হবে আপনার আরেকটা বাটিক কালেকশন। প্রতিটা কালেকশন আমি আপনাদেরকে সবার থেকে কম মূল্যে দিব। দেখেন এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়। এগুলো কেন সব সব জায়গায় পাবেন না, ঠিক আছে? এই কালেকশনগুলো সব জায়গায় পাবেন না। অবশ্যই আমরা দিচ্ছি আপনাদেরকে মানসম্মত কালেকশন সবার আগে সব থেকে কম মূল্যে। এগুলো কালেকশন চারশো পঞ্চাশ টাকার মধ্যে আমি আপনাদেরকে আরো একটা দেখাই। এটা হচ্ছে আপনার শিবুরি বাটিকের মধ্যে, ঠিক আছে? শিবুরি বাটিকের মধ্যে ভালো একটা ডিজাইন।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা। তো অবশ্যই আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশন সবার আগে পেয়ে যাবেন হাসিব পারফেক্ট ফ্যাশনে। হ্যাঁ, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, মানে জামার সাইজটা দেখেন, কিন্তু মানে খুব ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, এবং আমাদের সব আপলোড হয়ে যাবে। হাতার কাপড়টা একসাথে দেওয়া আছে, জামা থেকে কিন্তু হাতার কাপড়টা নিতে হবে না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না। অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন এই চমৎকার চমৎকার কালেকশন। ভাই আপনি বাংলাদেশে কোথায় নেবেন জাস্ট জানাবেন, পাঠিয়ে দিব আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে। এখন দেখাচ্ছি চারশো আশি টাকার বাটিক, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি তো, মাত্র চারশো আশি আশি টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক চারশো আশি টাকা। দেখেন মানে প্রতিটা ডিজাইনের এক দুই তিন চার পাঁচ, প্রতিটা ডিজাইনের পাঁচটা কালার থাকবে, পাঁচটাই নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছে নিতে পারবেন কয় পিস? দশ পিস কালেকশন। দশ পিসের কম আমরা বিক্রি করি না, সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা।
জামা, ওড়না, সালোয়ার, হাতা কাপড় থাকবে এক্সট্রা। দেখেন এটা হচ্ছে আর একটা সুপার হিট কালেকশন। ভাই এত কম দামে চ্যালেঞ্জিং একটা প্রাইস, এত কম দামে এত সুন্দর কালেকশন আপনাকে কেউ কেউ দিতে পারবে না। এত কম দামে এত সুন্দর কালেকশন আপনাকে কেউ দিতে পারবে না। এটা কিন্তু চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছে আপনাদেরকে। এটা ছিল একটা ডিজাইন, ভাই ডিজাইনে তো শেষ নাই, আমি জাস্ট দেখাচ্ছি ধৈর্য সহকারে আমাদের ডিজাইনগুলো দেখেন। সুপার হিট সুপার হিট যে ডিজাইন কিন্তু আমাদের এখানে আছে। এখানে এখান থেকে আপনারা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? আমি জাস্ট বেশি কালেকশন খুলে দেখাতে পারবো না, আর অনেক কালেকশন রয়ে গেছে যেগুলো আপনার পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেবেন ইনশাল্লাহ। ভিডিও কল দিয়ে আপনারা দেখে দেখে তারপর আপনারা অর্ডার অর্ডার করতে পারবেন। দেখেন এটা কত চমৎকার চমৎকার কালেকশন, কত সুন্দর সুন্দর কালার। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আমরা নিত্য নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যাচ্ছি আমাদের শোরুম থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আপনি জাস্ট কালারগুলো দেখে নেন, এগুলো সুপার হিট কালার, ঠিক আছে? সুপার হিট কালার, একটা ডিজাইনের পাঁচটা কালার, পাঁচটা নিতে হবে। তবে মনে রাখবেন না, মনে রাখবেন আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশন চারশো পঞ্চাশের মধ্যে কিন্তু অনেক জিনিস দেখেন, এগুলো সব চারশো সরি চারশো আশি, এগুলো সব চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এই সুপার হিট কালেকশন গুলো। সবগুলো খোলানোর প্রয়োজন মনে করতেছি না, এই জন্য খোলাচ্ছি না। এখন দেখবেন ভাই ভাগা ভাগা বাটিক আছে না, যে ভাই বড় বড় বাটিক আছে কম দামের মধ্যে, অনেকে খোঁজেন না ভাই বড় বাটিক আছে ভাই, আমাদের কাস্টমার তো অনেক মোটা হয়ে যায়, বা আমাদের কাস্টমার তো অনেক মোটা, তাহলে তার স্বাস্থ্যবান তাদের হয় না, তাদের জন্য কি আছে ভাই? তাদের জন্য আছে পাঁচশো বিশ টাকা দামের বাটিক। দেখেন আর এটা পাইকারি মূল্যে মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে? খুচরা আপনি যা বিক্রি করতে পারেন। প্রতিটা ডিজাইনের কালার হবে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে। আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে নিয়ে নেবেন। স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। আসলে ভাই দামটা বলে দিচ্ছি, ঠিক আছে? শুধু শুধু অর্ডার করে ফেলবেন, বলবেন যে ভাই এগুলো পাঠিয়ে দেন আমার ঠিকানায়। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, মানে আড়াই হাত বহর, জামাটা হবে আড়াই হাত বহরের মধ্যে, মানে এত কম দামে কিন্তু এত সুন্দর কালেকশন পাবেন না। আমি আবারও বলতেছি, অবশ্যই আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এক কালার একটা সেলোয়ার পাবেন। এটা হচ্ছে আপনার এইটা আর কি বলে হাতার কাপড়টা, এটা ছিল একটা ডিজাইন।
হাতার কাপড়।
এখন এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, দেখেন এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি জাস্ট কয়েকটা বান্ডেল আপনাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর ডিজাইন আছে, চমৎকার চমৎকার কালার আছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আমাদের দোকানটা হচ্ছে ভুলতা থেকে আসতে পাঁচ মিনিট লাগে, শেখেরচর বাবুরা থেকে আসতে পনেরো মিনিট লাগে আসতে। তো আপনার আমাদের দোকানে আসবেন, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন তারা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। দেখেন জামা দেখেন ভাই, এগুলো পাঁচশো বিশ টাকার মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন, চমৎকার কালার, মানে colour cost hundred percent guarantee. বিক্রি করতে না পারলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন এই কালেকশনগুলো। আপনার দেশের যেই প্রান্তে থাকেন জাস্ট একটা ভিডিও কল দিবেন, আপনাদের কলের অপেক্ষা আছে, আমরা যে কোনো সময় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে? দেখেন এর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, জাস্ট ডিজাইনগুলো দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন, ঠিক আছে? দেখেন এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। পাঁচশো বিশ টাকা বাটিকের মধ্যে super hit super hit design, super hit super hit design. এটা অর্গানডি বাটিক পাঁচশো বিশ টাকার মধ্যে, ঠিক আছে? আজকে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন দেখাচ্ছি। দেখেন এদিকে কিন্তু অনেক কালেকশন আছে, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে আপনাদের জন্য। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন এগুলো হচ্ছে মানে সবগুলো ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর ডিজাইন। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। মানে আমি আসলে চাচ্ছি কম কম খুলে দেখাতে, বেশি বেশি কালেকশন আপনারা দেখবেন, কারণ আজকে কিন্তু অনেকগুলো কালেকশন রিস্ক নিছি, সবগুলো কালেকশন দেখাই দিই আর কি, যেগুলো কম দামের মধ্যে আছে। তো অবশ্যই সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। এটা হচ্ছে একটা জামা দেখেন, এটা হচ্ছে একটা জামা, মানে জামার বড়টা দেখেন তো, এই যে আপনারা বলেন যে ভাই আমাদের কাস্টমার অনেক স্বাস্থ্যবান হয় না হয় না, ভাই তাদের জন্য এগুলো নিয়ে যান, আর আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। কাস্টমার সন্তুষ্ট, আপনার সন্তুষ্ট, দামে গুণগত মানে দামে সব থেকে খাপে খাপ, ঠিক আছে? সব দিক দিয়ে খাপে খাপ এগুলা। তো এখন আসেন আরো আরো বাটিক দেখাই। বাটিক কিন্তু ভাই অনেক আছে, ঠিক আছে? এটাও কিন্তু পাঁচশো বিশ টাকা, এইটাও পাঁচশো বিশ টাকা। আমি দেখাই দিই জাস্ট একটা, ভাই থাকেন না, দেখেন একটু আমাদের কি কি কালেকশন আছে, ঠিক আছে? আর যারা রিপিট কাস্টমার আছেন তারা তো জানেনই আজকে আমরা চমৎকার কালেকশন দেখাচ্ছি, অবশ্যই আমাদের কাছে এগুলো নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে একটা ডিজাইন দেখেন, বাটিক ভাই যে গরম পড়ছে, ঠিক আছে, আবহাওয়াবিদ যারা আছে তারা কিন্তু বলতেছে সামনে আরো গরম পড়বে, এই জন্য তো বাটিক কাপড় টানবে বেশি, কারণ এগুলো আমাদের আপুরা যারা পরে, আমাদের আহ যারা যে আপুরা পরে তারা কিন্তু সবসময় বাটিক চায়। বাটিকটা পরার কারণ হচ্ছে সুতি কাপড় এত গরম লাগে না, ঠান্ডা লাগে আর কি, এই জন্য এই কাপড়গুলো সবাই চায়, বাটিক কাপড়গুলো। আমরা আপনাদের তাহলে তাল মিলিয়ে কিন্তু এখন বাটিক কাপড় বেশি করে উৎপাদন করতেছি, যাতে করে আমরা সব সময় আপনাদেরকে আমাদের কালেকশন গুলো দিতে পারি। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরি বাটিকের মধ্যে, ঠিক আছে? এগুলো কাপড়ের মধ্যে কিন্তু আরি কাজ করা আছে, দেখেন মানে কাপড়ের মধ্যে চমৎকার আরি কাজ করা আছে এই কাপড়ের মধ্যে। এগুলো পাঁচশো বিশ টাকা, এগুলো পাঁচশো বিশ টাকা। আমরা শুধুমাত্র পাইকারি দাম চাচ্ছি, ঠিক আছে? আবার দামাদামি করেন না ভাই, যে ভাই এত এত টাকা দিবেন কিনা, আপনার পছন্দ হলে নেবেন, না নিলে নেওয়া দরকার নাই। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন, কিছু রুলস আছে আমাদের, রুলস গুলো একটু বলে দিই। স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, এগুলো সংগ্রহ করে নেবেন। এরপরে ভিডিও কল দিবেন, যদি যদি পছন্দ হয়, যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে আমরা একটা বিকাশ নাম্বার দেবো, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে তারপর আপনার কালেকশনগুলো পেতে পারবেন, ঠিক আছে? এটাই পাবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর আপনার প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? বাকি বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিবেন, তার মানে পুরো টাকা আমাদেরকে দিতে হচ্ছে না, জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হচ্ছে। আর ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, একটু জেনে শুনে বুঝে তারপর আপনার অর্ডার করবেন। আর এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে? এটার মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি জাস্ট আপনাদেরকে ডিজাইন গুলো দেখা দিচ্ছি। এখান থেকে স্ক্রিনশট নেবেন যে ভাই এগুলো নিতে চাচ্ছি, এগুলো নিতে চাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরিবাটিকের মধ্যে। আরিবাটিকের মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে আরিবাটিকের মধ্যে। দেখেন এগুলো সব আরিবাটিক, এগুলো সব আরিবাটিকের মধ্যে ভালো ভালো মানের বাটিক, সব থেকে ফেভারিট যে বাটিকগুলো আছে বর্তমানে আমরা দিচ্ছি আপনাদেরকে সেই বাটিকগুলো একেবারে কম দামে। এরপর এখানে কিন্তু সিকোয়েন্স বাটিক আছে, দেখেন এখানে যা আছে সব সিকোয়েন্স বাটিক, বাটিকগুলোর মধ্যে সিকোয়েন্সে কাজ করা আছে। দেখেন চমৎকার সিকোয়েন্সে কাজ করা আছে এটার মধ্যে, বাটিকগুলোর মধ্যে। এখান থেকে জাস্ট আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে, মানে ঝিক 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 যে সিকোয়েন্স গুলো আছে তার মধ্যে। আর সিকোয়েন্স কিন্তু মানসম্মত সিকোয়েন্স, আমরা একটু দেখাই সামনের দিকে, মানে অনেক আছে সিকোয়েন্স গুলো দেয়, এগুলো ভালো দেখা যায় না, ভালো হয় না। আর আমাদের যে সিকোয়েন্স গুলো আছে এগুলো গ্যারান্টি যুক্ত, দেখেন গ্যারান্টি যুক্ত কালেকশন, ওই জামা ওড়না দুইটা কিন্তু আলহামদুলিল্লাহ সুপার হিট কালেকশন, ঠিক আছে? তো এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে সিকোয়েন্সের মধ্যে। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, আপনার জাস্ট এখান থেকে স্ক্রিনশট রাখবেন, ভাই এগুলো নিব দিয়ে দেন, পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে হচ্ছে ভিন্ন রকম ডিজাইন। মানে আমরা সবসময় চেষ্টা করি ব্যতিক্রম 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 কালেকশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই যে ভাই আর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন ভাই, সুপার হিট একটা ডিজাইন। দেখেন খুব চমৎকার একটা ডিজাইন, অবশ্যই এগুলো খুব ভালো সেল করতে পারবেন আপনারা। দেখেন এখানে আছে, এটা কিন্তু খুব চমৎকার একটা কালেকশন, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আরো আরো দামি বাটিক আছে, এগুলো ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইম দামি বাটিকের ভিডিওগুলো দিয়ে দিব আপনাদেরকে। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।